Hoichoi খুব বড় একটা রিস্ক নিয়ে তো ফেলেছে, এবার দেখা যাক এটা উতরায় কি করে। Parineeta, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস, সেই গল্পের ওপরে ভিত্তি করে একটি ওয়েব সিরিজ আনতে চলেছে হইচই, যেটার নাম পরিণীতাই রাখা হয়েছে। ডাইরেক্ট করছে অদিতি রয়, কাস্টে আছে গৌরব, দেবচন্দ্রিমা। এবার এত বড় একটা কালজয়ী গল্প, সেটা যখন ওয়েব সিরিজের মাধ্যমে হইচইয়ের মতো প্ল্যাটফর্মে আসবে, সেটা কতটা ভালো হয়ে অডিয়েন্সের সামনে আসবে সেটা নিয়ে একটা প্রশ্ন তো থেকেই যায়। ট্রেলার রিলিজ করে গেছে, সেই ট্রেলারটা নিয়ে কথা বলবো। ট্রেলারটা কিন্তু বেশ ভালো লেগেছে, প্রমিসিং এবং ইন্টারেস্ট জাগাচ্ছে এই সাবজেক্টটার প্রতি। এবার এর এক এক করে পজিটিভ দিক, নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। এর ফার্স্ট যে পজিটিভ দিক লেগেছে সেটা হচ্ছে গ্র্যান্ডার। দেখুন, দেবদাস বলুন, Parineeta বলুন, এগুলো এমন ধরনের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প, সেই গল্পগুলো গ্র্যান্ডার ডিমান্ড করে। এই গল্পগুলোর জন্য যদি আপনার গ্র্যান্ডার না থাকে বা আপনার পকেটে যদি বাজেট না থাকে, তাহলে এই গল্পগুলো মাথায় আনাটাও ভুল। এইখানে সেই গ্র্যান্ডারটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। আমাদের মাথায় রাখতে হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বাজেটের রেস্ট্রিকশন আছে, সেই রেস্ট্রিকশনটাকে মাথায় রেখে যদি আমি দেখি, তাহলে এর যে লুক অ্যান্ড ফিল, এর যে গ্র্যান্ডার, এর যে ল্যাভিশনেস, সেটা কিন্তু এরা নিজেদের মতো করে প্রোভাইড করার চেষ্টা করেছে, যেটা দেখতে খুব একটা খারাপ লাগছে না। এবং লুক অ্যান্ড ফিল বলুন, টেকনিক্যালিটি বলুন, টেকনিক্যালিটির মধ্যে লাইটিং এর কাজ সব থেকে প্রথমে বলতে হয়, কারণ এটা পুরোনো এরাটাকে দেখাচ্ছে, বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, ওই সময়ের টাইমটাকে দেখাচ্ছে। সেই সময়ের টাইমটা দেখাতে গিয়ে যেভাবে ইয়েলো লাইটের ব্যবহার করা হয়েছে, সেটা নতুনত্ব কিছু নয়, এরকম ধরনেরই লাইটিং এর কাজ করা হয় যখন ওই এরাটাকে দেখানো হয় বা পিরিয়ড ড্রামা দেখানো হয়, পুরোনো দিনের গল্প দেখানো হয়, তখন এরকম ধরনের লাইটিংই করা হয়। এখানেও ঠিক সেরকম ধরনের লাইটিং করা হয়েছে, যেটা দেখতে কিন্তু ভালো লাগছে। তার সঙ্গে ইন্দ্রদীপ দাশগুপ্তর বিজিএম মিউজিক খুব ভালো, পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে, গানটা বাজছে, সেটাই সাবজেক্টটাকে স্যুট করে। জমিদার বাড়ি, সেখানে এরকম ধরনের গানের প্রয়োগই হওয়া উচিত। এবং আমরা জানি Parineeta যেটা হিন্দিতে হয়েছিল, সাইফ আলী খান ছিল, বিদ্যা বালান ছিল, সেখানে গান খুব ভাইটাল একটা রোল প্লে করে এবং এই Parineeta গল্পটায় কিন্তু গান ভালো লাগবে। ইন্দ্রদীপ দাশগুপ্ত ভালো মিউজিক ডাইরেক্টর, গান যেটা ব্যাকগ্রাউন্ড স্কোরে শোনা যাচ্ছে সেটা কিন্তু বেশ প্রমিসিং, ভালো লাগছে। তো এটা লুক অ্যান্ড ফিল বলুন, এটা টেকনিক্যালিটি বলুন, এর গ্র্যান্ডার বলুন, সবকিছুই কিন্তু সাবজেক্টটাকে প্রমিসিং বানাচ্ছে, ইন্টারেস্টিং বানাচ্ছে। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, কাস্টিংটা ভালো, গৌরব, দেবচন্দ্রিমা, এদের পেয়ারটা ভালো লাগছে, কেমিস্ট্রি ট্রেলারে অন্তত ভালো লাগছে এবং দুজন কিভাবে অভিনয় করে সেটা দেখার, কারণ এই ক্যারেক্টার দুটো প্লে করার জন্য শেখর আর ললিতা, এই ক্যারেক্টার দুটো প্লে করার জন্য সেরকমই জাতরেল অভিনেতা দরকার। এই দুজন অভিনেতা অভিনেত্রীর মধ্যে সেই ব্যাপারটা কি আছে, সেই এক্স ফ্যাক্টরটা কি আছে, যেই জিনিসটা বাকিদের থেকে এদেরকে আলাদা করবে বা এই ক্যারেক্টার দুটোকে আরো ভালো করে ফুটিয়ে তুলতে পারবে অন স্ক্রিন আমাদের কাছে, সেই জিনিসটা তো সিরিজ এলে বোঝা যাবে। কিন্তু আপাতত এদের দুজনের কেমিস্ট্রি ভালো লাগছে।
আমার খালি অভিনয়তে একটাই কমপ্লেন আছে, গৌরবের জায়গায় অন্য কোনো কাস্টিং বা অন্য কোনো লিড হিরো কি ভাবা যেত? আরেকবার হয়তো হইচইকে এটা ভেবে দেখা উচিত ছিল, কারণ গৌরবের পার্টটা অ্যাক্টিং এর মধ্যে, আমার অ্যাক্টিং এর কথা বলছি, কেমিস্ট্রি ভালো, কিন্তু গৌরবের যখন অ্যাক্টিং এর কথা আসছে সেটা ট্রেলারে আমার খুব একটা প্রমিসিং লাগছে না। আশা করব যে যখন সিরিজ আসবে তখন তার অ্যাক্টিংটা ঠিক হয়ে যাবে, তার অ্যাক্টিং ভালো লাগবে। কিন্তু আমার মনে হচ্ছে গৌরবের জায়গায় অন্য কোনো হিরো যদি থাকতো আমার কাছে সেই জিনিসটা বেটার হতো। দেবচন্দ্রিমার কাজ এখানে ভালো লাগছে, এখানে লোকনাথ দেও আছে আদার কাস্টের পারফরমেন্সে, তার অভিনয় কিন্তু বেশ ভালো, বেশি জায়গা পায়নি অন্য অন্য অ্যাক্টাররা, কিন্তু যেটুকু জায়গা দেওয়া হয়েছে সেটুকুতে তাদের পারফরমেন্স ভালো লাগছে। সিরিজ এলে এটা নিয়ে আলাদা করে আরো কথা বলা যাবে। লাস্ট যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এর ডাইরেক্টর অদিতি রয়। এই কথাটা যে আমি বলতে পারবো কোনোদিন আমি ভাবিনি, কারণ এই সিরিজের ডাইরেকশন আমার দেখে ট্রেলার লেভেলে আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখে। অদিতি রায় সম্বন্ধে মন্তব্যটা আমি করবো কোনোদিন সেটা আমার ধারণাতেই ছিল না, কিন্তু এটাও সত্যি কথা, যদি কারোর কোনো জিনিস ভালো হয় সেই জিনিসটা ভালো বলাই একটা রিভিউয়ারের কাজ, এবং সেই জিনিসটা আমি মন থেকে বিশ্বাস করি। এখানে অদিতি রায়ের ডাইরেকশন আমার কিন্তু দেখে বেশ ভালো লাগছে। জিনিসটার মধ্যে খুব একটা চেঞ্জ করা হয়নি, যেরকম গল্পটা আছে সেরকমভাবেই ডাইরেকশন দেওয়ার চেষ্টা করা হয়েছে, পাকামি করার কম চেষ্টা করা হয়েছে। সেই জিনিসটা কিন্তু ডাইরেকশন দেখে আমার ট্রেলার লেভেলে ভালো লেগেছে। এবার জানি না যখন সিরিজটা আসবে তখন পুরো সিরিজটা যখন দেখবো তখন এই মতটা আবার চেঞ্জ হয়ে যেতে পারে, আবার আরো বেটারও হয়ে যেতে পারে, তো সেটা তো সিরিজ এলে বোঝা যাবে। কিন্তু ডাইরেকশন অদিতি রায়ের ট্রেলার দেখে ভালো মনে হচ্ছে, যেভাবে গ্র্যান্ডারটাকে ধরেছে, যেভাবে মুডটাকে ধরেছে, এই রকম ধরনের মানে পিরিয়ড ড্রামা একটা মুড থাকে তো সেই মুডটাকে যেভাবে ধরেছে, এই গল্পটা একটা কালজয়ী গল্প, এই গল্পটার সাথে কত যে জাস্টিফাই করতে পারে অদিতি রায়ের মতো ডাইরেক্টর সেটা দেখতে হবে। আর আমি তো হইচইকে রিকোয়েস্ট করবো যে যেমন গল্প আছে অ্যাজ it is ওটাকে ছেপে দাও, এর মধ্যে নিজের কোনো পাকামি করতে যেও না, কারণ এই ধরনের গল্পে তোমাদের হাত দেওয়ার মতো জায়গা কিন্তু নেই। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এখন সেই লেভেলের রাইটার নেই যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পে হাত দেবে। তো সেইখানে আমি বলবো যে এইসব পাকামি বাদ দিয়ে যেমন গল্প লিখেছে Saratchandra Chattopadhyay, just as it is ওটাকে ছেপে দাও এবং সেটাকে বার করে দাও, তাহলে আমার মনে হয় হইচইয়ের জন্য অনেক অনেক বেটার হবে। আরেকটা জিনিস যেটা দেখে ভালো লাগছে যে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু আবার বাংলা সাহিত্যমুখী হচ্ছে। বাবলি, বুদ্ধদেব গুহ, কাটায় কাটায়, নারায়ণ সান্যাল, Parineeta, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরা বুঝে গেছে যে আমাদের এখানে রাইটার নেই, আমাদেরকে আবার বাংলা সাহিত্যের উপরেই ডিপেন্ড হতে হবে এবং সেটা হও, তাতে কোনো অসুবিধা নেই। বাংলা এত গল্প তারা লিখে গেছেন আমাদের রাইটাররা, সেখান থেকে গল্প নিয়ে বানাতে গেলেই বাংলা সাহিত্য কোনোদিন ফুরাবে না, এত বড় ভান্ডার তার। তো সেখানে বাইরে থেকে কপি করা, বাইরে থেকে এগুলো করা বন্ধ করে বাংলা সাহিত্যের দিকে যে তারা মন দিয়েছে, সেইগুলো নিয়ে আবার কাজ করা চালু করেছে, সেটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। Parineeta র ট্রেলার যদি এক কথায় বলি, আমার কিন্তু ট্রেলার লেভেলে বেশ ইন্টারেস্ট ফিল করছি, আমি দেখবো এই সিরিজটা এবং আমার মনে হয় সিরিজটা কিন্তু ভালো সিরিজ হবে। আপনারা কারা কারা দেখেছেন এবং আপনাদের কি মনে হয় সিরিজটার ব্যাপারে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.